তো বরাবরের মতো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন অনলাইন ইনকাম করার সাইট Babu88। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে Babu88 account খুলবেন। তো Babu88 ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওটি ফার্স্ট কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো Babu88 account তৈরি করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন ইউজার নাম, তো সেখানে আপনারা আপনাদের নামটাই দিয়ে দেবেন। নাম শেষে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো এখানে সর্বনিম্ন যে কোনো 6 সংখ্যার একটি পাসওয়ার্ড বসাই দেবেন। বসাই দেওয়ার পর নিচে দেখতে পাবেন কনফার্ম পাসওয়ার্ড, তো কনফার্ম পাসওয়ার্ড মানে উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচেও কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি বসাই দেবেন। মনে রাখবেন উপরের পাসওয়ার্ড আর নিচের পাসওয়ার্ড যদি সেম না হয় তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড দুটি নেবে না। তো তারপর নিচে দেখতে পাবেন কারেন্সি বিডিটি দেওয়াই থাকবে। তারপর নিচে দেখতে পাবেন নেক্সট অপশন আছে, তো নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেভ পাসওয়ার্ড নামে একটি অপশন আসবে। তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। পাসওয়ার্ডটি সেভ করে নেওয়ার পর নিচে দেখতে পাবেন ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড বলতে তার ডান দিকে সাইডে কালো ঘরটিতে যে কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর নিচে দেখতে পাবেন ফোন নাম্বার। ফোন নাম্বার বলতে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি অ্যাড করবেন। এখানে যেহেতু 0 দেওয়া আছে সেক্ষেত্রে আপনারা বাকি নাম্বারটি অ্যাড করবেন। এমন একটি নাম্বার দেবেন যেখানে নগদ, উপায়, বিকাশ, রকেট ইত্যাদি খোলা আছে। নাম্বারটি অ্যাড করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন রেফারেল কোড। তো এখানে কিছু করতে হবে না, নিচে একটি ফাঁকা ঘর অপশন দেখতে পাচ্ছেন, সেখানে একটি টিক চিহ্ন দিয়ে নিচে যে দেখতে পাচ্ছেন কমপ্লিট রেজিস্ট্রেশন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করবে দেখতে পাবেন আমার অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে, আমাকে কংগ্রাচুলেশন জানিয়ে দিয়েছে। তো তারপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য নিচে যে দেখতে পাচ্ছেন my account, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটি অপশন আছে, তো সেটিং এ ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন নিচের দিকে প্রোফাইল নামে একটি অপশন আসবে, তো আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি নাম্বার, তো নাম্বারটি ভেরিফাই করার জন্য তার ডান দিকে সাইডে যে একটি ভেরিফাই ওটিপি নামে অপশন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড বলতে তার ডান দিকে সাইডে কালো ঘরটিতে যে কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর নিচে যে দেখতে পাচ্ছেন first phone number, first phone number মানে প্রথমে যে নাম্বারটি দিয়ে সাইন আপ করছেন ওই নাম্বারটি এখানে দেওয়া আছে। তো ওই নাম্বারে একটি 4 সংখ্যার ওটিপি কোড পাঠাতে হবে। তো ওটিপি কোডটি পাঠানোর জন্য নিচে যে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন ওই নাম্বারে একটি 4 সংখ্যার ওটিপি কোড চলে গেছে। তো এখানে একটু সময় নিচ্ছে, এর মধ্যে কিন্তু ওই 4 সংখ্যার ওটিপি কোডটি একটি কল বা SMS এর মাধ্যমে দিয়ে দেবে। তো তারপরে ওই 4 সংখ্যার ওটিপি কোডটি এখানে যে ডান দিকে সাইডে একটি ফাঁকা ঘর অপশন দেখতে পাচ্ছেন সেখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর নিচে যে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন আছে, তো সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করলাম না, কারণ এটি আমার ডেমো অ্যাকাউন্ট ছিল। আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন কিভাবে Babu88 account খুলবেন, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। ধন্যবাদ।